আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সৌদি আরব রিয়াদের অন্যতম শহর ভাতাতে, সুকলাহাম।
শুক্লাম্বার
সৌদি আরবের আঞ্চলিক ভাষায় বলে সুকলাহাম, আর আমাদের বাংলা ভাষায় বলে মাছ মাংস দোকান। তো এখন আমাদের এই বাংলাদেশি ভাই, ভাই চিংড়ি মাছ কত করে?
চিংড়ি আপনার ছোটোটা এটা হচ্ছে পঁচিশ রিয়াল, আর এটা হচ্ছে বত্রিশ রিয়াল।
হ্যাঁ,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর বড় সাইজ হচ্ছে আপনার চল্লিশ রিয়াল।
আর এটা
এটা হচ্ছে পঁচিশ রিয়াল।
পঁচিশ রিয়াল না? এখান থেকে চার কিলো দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, পানির জন্য আসে না। রিয়াদের অন্যতম শহর ভাতা মার্কেট, ভাতা সুকলাহাম, বাংলাতে বলে মাছ মাংসের দোকান, আর সৌদি আরব আঞ্চলিক ভাষায় বলে সুকলাহাম। কোনটা ভালো হইব পোড়া দিলে?
ওরা দিলে পরে একশো রিয়াল মিল করবে না।
হ্যাঁ,
একটা
ওকে, thank you ভাই।